হ্যালো বন্ধুরা, ভালো ভালো আছি। মাছ কাটতে কাটতে ভিডিও করছি। হাতে মাছ, হাতে এই যে এই হাতে মাছের হলুদ লবণ। এই আজকে রুই মাছের রুই মাছের কালিয়া করব। মাছটা তোমাদের কাকু ভালো নিয়ে এসছে, বেশ টাটকা বড় বড় পিস। আর একটু পাতলা করবো না, করলে পরে আর তোলাই যাবে না, মানে এতে এটা কড়াই কিন্তু করলে ভাজা কড়াই থেকে তোলা যাবে না, একবারে পাতলা যাবে। ওই বড় বড় নিয়ে এসছে কাটা রুই মাছ। মাথাটা আর একটু মুড়ি ঘন্ট করতে চেয়েছিলাম, কিন্তু সময় নেই, ইচ্ছাও করছে না। ভেজে কারির মধ্যে দিয়ে দেবো। মাথা কেউ খায় না, লেজা কেউ খায় না, আমি খাবো। আমরা সবাই, আমার ছেলে মাছ খায় না, আমি, আমার হাজব্যান্ড আর ছেলে বউ খাই। তো ওই মাছ নিয়ে এসে মাছের কালিয়া করব। কী দিয়ে করবো সবজিটা দেখাচ্ছি বন্ধুরা। এই যে আলু, আর এখানে পেঁয়াজ, অল্প একটু রসুন, পেঁয়াজ আছে, অল্প রসুন আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, আর টমেটো। এই যে আমার পাটাপুতা দিয়ে মশলা করি বা থালার মধ্যে, এই থাল এই থালটার মধ্যে পেস্ট করে নিই। মিক্সচারটা নষ্ট হয়ে গেছে, খুবই কষ্ট হয়। হ্যাঁ, পাটাপুতাটা টেনে আনতে বুকে কষ্ট লাগে, কষ্ট হয়, বয়সের ব্যাপার থাকে, এত ঘুম নেই, বিশ্রাম নেই, চলছি চরকির মতন। যাই হোক, থালটার মধ্যে মশলা করে নেবো। পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা খাই না, সম্বার দিই, কাঁচা লঙ্কা থেতে একটু থেতো করে নেবো, কাঁচা লঙ্কা থেতো করে নেবো, অল্প একটু রসুন, অল্প আদা, পেঁয়াজ আর টমেটো, তোমাদের টেস্ট হয়। এই দিয়ে মাছের কালিয়াটা করবো। কি আর আলু দেবো, অল্প আলু দেবো। চলো বন্ধুরা, কী করে কী করছি, কী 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 আজকে হবে, এটাতে কীভাবে সবজি দিয়ে করছি। পটলটা ভাজা, পটলটা দেবো না বন্ধুরা, এগুলো তরকারি কেটে রেখেছি, একসাথে ধুয়ে নেবো। তো মাছের কালিয়াটা করবো, তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না, শেয়ার করলাম কী করে করছি রান্না। চলো দেখতে থাকো বন্ধু, লাইক সাবস্ক্রাইব দেবে। তোমরা আমার নিজের লোক, খুব ভালোবাসো, খুব আমাকে খেয়াল করো, লাইক সাবস্ক্রাইব দিচ্ছ, আরও আরও দাও। চলো কী করে রান্না করছি দেখাচ্ছি। মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছি বন্ধুরা। রুই মাছ, রুই মাছের কালিয়া করে বলেছিলাম, রুই মাছ ভাজছি, তারপরে কালিয়া করবো। মাছ ভাজা কমপ্লিট, এবং মচমচা ভেজেছি বন্ধুরা, টাটকা জ্যান্ত মাছ, তবুও মচমচা করে ভাজলাম। আজকে এত মচমচা ভাজি না, লাল চাল দুর্দান্ত ভাজা হয়েছে। এক পিস করে ভাজা সবাই খাবে, আর এক পিস করে মাছের কালিয়া, রুই মাছের পাকা রুই মাছের কালিয়া।
এই হয়ে গেল, মশলাটা করি। এই দেখো, হ্যাঁ এই দেখো থালাটার মধ্যে বন্ধুরা, থালাটার মধ্যে মশলা মশলা বেটে নিলাম। থালার মধ্যে কি মশলা বাটা যায়? মশলা বাটা যায় না, এই থেতো করে নিলাম। মিক্সচারের থেকে খারাপ হয়নি বলো। এমনি করে রসুন, অল্প একটু রসুন, অল্প পেঁয়াজ, না অল্প বলবো না, সরি, বড় একটা পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজটা থেতো করে নিয়েছি, চার পাঁচ কোয়া রসুন, পাটা পোতা টানতে পারি না, বুকে লাগে, দশ মাইল দূরের থেকে, মানে রান্নাঘরেই থাকে, টেনে আনতে তো হয়, হাত ডান হাত ডান হাত ডান পাটা আমার প্লাস্টার ছিল তিন মাস, ভেঙে ক্র্যাক হয়েছিল, ওই জন্য সবসময় পারি না, ব্যথা করে। তো এই হাত থালটা অবশ্য ভালো না, লিক হয়ে গেছে তলায়, এটা তো খাওয়া যাবে না, এটা <clears throat> পাটা পোতার কাজ করছি। তো <clears throat> বড় একটা পেঁয়াজ থেতো করে নিলাম, চার পাঁচ কোয়া রসুন, আর এই যে কাঁচা লঙ্কাটা একটু থেতো করে নেব, তাহলেই হবে। আর অল্প একটু আদা, এই দিয়ে পাকা রুই মাছের কালিয়া হবে। চলো মাছ ভাজা তো হয়ে গেছে, দেখিয়েছি, এখন কালিয়াটা করব। লঙ্কাটা থেতো করে দিই, চোখে যদি ছিটকায় আসে না তাহলে হয়ে গেছে খবর শেষ। হ্যাঁ, ছেলে ডিম খায়, ছেলের ডিমটা করবো আলাদা কড়াইতে, আর আমাদের মাছটা করবো আলাদা কড়াইতে। পোতাটা ধরো না, লঙ্কা বাটা আছে, হাজব্যান্ডকে বললাম পোতাটা ধরলে পরে মুশকিল হয়ে যাবে। তো কী না হয় শর্টকাটে, নিচে না থাকলে বুদ্ধি থাকলে উপায় থাকলে সব হয়, চেষ্টা থাকলে সরি, চেষ্টা থাকলে সবই হয়। এটা যে মশলাটা করলাম, খারাপ হয়েছে? হুম বন্ধুরা দেখেন খারাপ হয়েছে। বাবা কীভাবে যায় পাটা দিয়ে লাথি টাথি মেরে, এই এত বড় জায়গা চোখে দেখে না, কী যে পাটা দিয়ে লাথি মারলো, মানে যাওয়ার ধরন কি। হুম ওই জন্য পাটা দিয়ে মানে ধাক্কাটা লাগলো উল্টে পড়ার মতো, কোনো মনুষ্যত্ব নেই এদের। পশুকে বলে দা, পশু তো মানুষ, পশু তো একটা খাওয়ালে তারা তারা কি বলবো, প্রভুকে মরতে মরতে গিয়ে তার সঙ্গ দেয়, সাহায্য করে, বাঁচায়। হ্যাঁ কী বলবো, এদের পশু পশু এখন কেউ বলে যায় কি করে, এক ধাক্কা মুখ থুবড়ে পড়তাম, হাঁটা চলা ছিঁড়ি কি, এত জায়গা থাকতে করছি কার জন্য রান্না বাড়ি, এরকমই অমানুষ বেইমান নিমহারাম। সরি বন্ধুরা, ক্ষমা করে দেবেন। কী জন্য লাথিটা লেগেছে, এখন কী করে হয়ে গেছে পাকা রুই মাছের, পাকা রুই মাছের কালিয়া হয়ে গেছে কমপ্লিট, নামালাম। প্রথম থেকে সব আপনাদের শেয়ার করলাম বন্ধুরা, কষ্ট করে দেখে নেবেন। উপরে কুচিনা চালিয়েছে, ভোঁ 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 আওয়াজ হচ্ছে। হ্যাঁ, বয়স্ক মানুষ নিজের ক্যামেরাম্যান, নিজে এডিট করি, নিজেই সব ভিডিও করি, সেই দিকে তাকিয়ে আপনারা লাইক সাবস্ক্রাইব দেবেন, সঙ্গে থাকবেন, সঙ্গে আছেন, আরও সঙ্গে থাকবেন। হ্যাঁ, আপনাদের সবাই ভালো করুক, ভগবান সহায় থাকুক, আপনারা সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আমি ভালো আছি মোটামুটি। তো <clears throat> কালিয়ায় যে করলাম, হ্যাঁ <clears throat> নামিয়েছি, কালারটা দারুণ হয়েছে, কালারটা খুব দারুণ হয়েছে। কালার দেখা যাচ্ছে কি না লাইটে, দাঁড়াও খেতে দিচ্ছি, হাজব্যান্ড খেতে বসছে, বারোটার মধ্যে খেতে বসে দেরি হয়ে গেলো। একা হাতে সব করা সে কোনো দিন বুঝবে না, একা সব ইয়ে করা। এই দেখেছেন কীরকম রকম কালার, একটু রিস্ক করেছি, গরম মশলা দেইনি, গরম মশলা দিলে খুব গরম পড়েছে তো, রোদটা খুব পড়েছে, এই জন্য হাজব্যান্ড একটু অম্বল গ্যাস মতন হয়েছে, সেই জন্য আমি একটু গরম মশলার ঘি টি দিলাম না, ঘি গরম মশলা দেওয়া যায়, ঠিক আছে। এই যে বারবার ঘাটছি কেন, ঝোলটা খুন্তি তোলা যাচ্ছে না। এই যে কী কালার কালারফুল হয়েছে। আর আলুটা একটু বেশি দিয়েছি, কেননা ডাল করিনি, ডাল ছেলের জন্য করেছি, ডাল ডিমের কারি ভাজা ছেলে, আর আমাদের পটল ভাজা দু পিস করে, আর মাছ ভাজা এক পিস করে, আর রুই মাছের কালিয়া। আমাদের পটল ভাজা পিস, মাছ ভাজা বড় চাকা, আর রুই মাছ ভাজা আর মাছের কালিয়া, আর ছেলে ডবল ডিমের ঝাল, ডাল, পটল ভাজা। এই জন্য আর এ করিনি, আলুটা কম দিইনি, আলুটা বেশি দিয়েছি। তো এই হলো মাছের কালিয়া কমপ্লিট হলো। খুন্তিটা রাখলাম, শব্দ হলো, কষ্ট করে আমাকে ক্ষমা করে দেখে নেবেন সব। এই দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে, দেখতেও দারুণ হয়েছে। যে রান্না করে সে তো একটু বুঝতেই পারে না, তাই না? ঠিক আছে, এরকম করে খেয়ে দেখবেন, খারাপ লাগবে না, একটু খেয়ে দেখবেন না, আমার অনুরোধ। এতে ঘি দেওয়া যায়, গরম মশলা দেওয়া যায়, আমি দিইনি। গরম পড়েছে রোদ, আর হাজব্যান্ডের বয়স হচ্ছে তো, ওর একটু শরীরটা একটু অম্বলে ইয়ে হচ্ছে, গ্যাস হচ্ছে ভীষণ, এই জন্য আর কি গরম মশলা ঘি দিলাম, দিতে চেয়েছিলাম দিলাম না।